আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখেন আজকে হচ্ছে প্রোডাক্টের বন্যা, আসলে বাইরে বৃষ্টি ঠিকই কিন্তু ফ্রিজ কিন্তু ঢুকতেছে, ঠিক আছে, ফ্রিজ ঢুকতেছে।
বৃষ্টি হচ্ছে, হ্যাঁ
দেখেন এই যে এখানেও কিন্তু ফ্রিজ, ওইখানেও ফ্রিজ, আর এগুলা কিন্তু আছে। আর বাইরের কিন্তু আপনারা জানেন যে একতলা থেকে একদম চারতলা পর্যন্ত হচ্ছে শোরুম।
জি অবশ্যই, জি সম্পূর্ণ ডিসপ্লে। হ্যাঁ
আচ্ছা ভাই কি অবস্থা বলেন?
আজকে আলহামদুলিল্লাহ ভালোই, সামনে ঈদ চলে আসছে, তো এই জন্য হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে।
আচ্ছা,
আর ডাবল ডোরের মধ্যে মোটামুটি ছয় সাতটা মডেল অ্যাভেলেবেল আছে, ডাবল ছয় সাতটা মডেল অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
ডাবল ডোরের ছয় সাতটা মডেল। আচ্ছা আচ্ছা,
কারণ এর আগের ভিডিওতে কিন্তু আমরা ডিসপেন্সার দেখাইছি, আজকে আবার ডিসপেন্সার নাই, ওটাও অ্যাভেলেবেল আছে। তো একটু চেঞ্জেস করে আনতেছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, আচ্ছা
তো আসলে শোরুম আসলে সবগুলো মডেল অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর ডাবলগুলো ডোরগুলো নেওয়ার জন্য অবশ্যই একটু আগে আগে নিতে হবে, কারণ আমাদের ওয়ালটনের ডেলিভারি মনে হয় এক দুই তারিখে বন্ধ হয়ে যাবে, তারপর আর ডাবল ডোর আসবে না।
আচ্ছা আচ্ছা, হুম,
তো অবশ্যই যারা পারেন আগে নিয়ে নেবেন। আর আমাদের এখানে ডিসকাউন্ট চলতেছে, মোটামুটি ভালো ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্টের উপর আবার ডিসকাউন্ট চলতেছে, মিলিয়নের অফার যদি লেগে যায় দশ লক্ষ টাকা পুরস্কার যদি পেয়ে যায় তাহলে অবশ্যই আপনারা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, মিলনের অফার তো পাবেনই। আচ্ছা ভাই, একটা ভাগ্য আসলে লাগবে এরকম।
আর অবশ্যই মার্চের এগারো তারিখে দিছি পারবো একজন, মার্চের এগারো তারিখে, তো অবশ্যই ইনশাল্লাহ আপনারাও পাবেন আশা করি।
আচ্ছা আচ্ছা, একজনে দিচ্ছেন, যাক।
আর মিলিয়ন অফারটা আমরা অবশ্যই দিয়ে থাকি। আপনার এখানে একটু ফ্রিজ দেখে, এটা হচ্ছে আমাদের সিক্স নাইন ছয়শো উনিশ লিটারের মধ্যে, এখানে সেন্সর সিস্টেম করা আছে ডাবল পার্টের মধ্যে।
আচ্ছা ওকে, আচ্ছা
এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ, আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নর্মাল। এটা আইনোজার দেওয়া আছে, hundred percent food grade plastic.
নর্মাল, ওকে, হুম,
আপনারা কী কী গ্যারান্টি পাচ্ছেন, ওয়ারেন্টি পাচ্ছেন সব এখানে উল্লেখ করা আছে। বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি চার বছর, ডোর গ্যারান্টি তিন বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা
রিপ্লেসমেন্টের ক্ষেত্রে একটু বাধ্যবাধকতা হচ্ছে যারা আনঅফিসিয়াল, যারা মানে অথরাইজ না ওয়ালটনে, সেক্ষেত্রে ভাই ওনার কাছ থেকে রিপ্লেস করে নিতে পারবে সে, কিন্তু তার কাছে আবার নিয়ে আসতে হবে। আর আমাদের ক্ষেত্রে হচ্ছে যেটা আপনি সারা বাংলাদেশ থেকে রিপ্লেস করে নিতে পারবেন, আমার কাছে ফ্রিজটা নিয়ে আসতে হবে না।
আচ্ছা আচ্ছা
এটার অ্যামাউন্ট হচ্ছে এক লক্ষ সতেরো হাজার নশো নব্বই টাকা।
আচ্ছা, মানে
ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম করা আছে।
আচ্ছা
এটার এক ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পঁচানব্বই হাজার পাঁচশো।
পঁচানব্বই হাজার পাঁচশো টাকা পড়বে।
শোরুম আসলে ভালো একটা অনার থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, এরপর?
এটা ভাই কখনো মনে ভিডিওতে দেখাইনি আমি, এটা টাচ ছাড়াটা, টাচ ছাড়াটা, এটা ফাইভ এফ থ্রি টাচ ছাড়াটা আর কি।
হ্যাঁ এটা ভাই খুব কম আসছে তার ছাড়াটা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো ভাই এটার প্রাইস অনেক কম হবে।
এটা প্রাইস কম। এটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে মানে লোয়েস্ট ডাবল ডোর যেটা আর কি।
আচ্ছা,
এই পার্টটা হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
ও
আর কন্ট্রোলিংটা হচ্ছে এখানে, এটাও টাচ কিন্তু ভিতরে কন্ট্রোলিং, হ্যাঁ ভিতরে কন্ট্রোলিং আপডেট করছে আগে থেকে, আগে তো রেগুলেটর ছিল, এখন রেগুলেটর নাই।
এটাও টাচ কি ও ভাই, এটা তো আপডেট করছে অনেক। হ্যাঁ
আর যদি বাইরে ডিসপ্লে নেন তাহলে সেক্ষেত্রে দাম একটু বাড়বে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ছিয়াত্তর হাজার পাঁচশো, ওটা হচ্ছে একাশি হাজার দুইশো, চার পাঁচ হাজার টাকা তখন বেশি না।
আচ্ছা, একাশি, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
এরপর দেখা হচ্ছে থ্রি এইট সিক্স তিনশো ছিয়াশির মধ্যে যদি কেউ ব্ল্যাক কালার মধ্যে টাচ সিস্টেম নিতে চান, ওটা এখন অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
হুম,
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
নন ফ্রস্ট,
জি, আর ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র বাউন্ন হাজার আটশো টাকা।
আচ্ছা
আর এটা হচ্ছে আমাদের ফোর সিও, ফুল ব্ল্যাক কালারের মধ্যে নন ফোর, যেটা সবথেকে এখন মোটামুটি এটাই বড় সিঙ্গেল ডোরের মধ্যে।
বড়, হুম,
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়ষট্টি হাজার নশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিচ্ছে চুয়ান্ন হাজার আটশো টাকা।
আচ্ছা চুয়ান্ন হাজার আটশো টাকা পড়বে।
এটা হচ্ছে থ্রি ই এইট, থ্রি এইটের মধ্যে যদি কেউ এর প্রিন্টের মধ্যে নেন তাহলে দাম কম, আর যদি ব্ল্যাক কালারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে নেন সেক্ষেত্রে পড়বে সাতচল্লিশ হাজার সাতশো।
আচ্ছা
আর এটা হচ্ছে চুয়াল্লিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট প্রাইস। চারটা বড় বড় ড্রয়ার আছে, নিচে ডিপ, আপনার সেটা ড্রয়ার খুলে ইউজ করতে পারবেন, ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
এটা হচ্ছে, হ্যাঁ নিচে কিন্তু ড্রয়ার আছে বড় বড়। আচ্ছা এটাও কিন্তু একটা ড্রয়ার, এটাও ড্রয়ার দিচ্ছে না ভাই?
ড্রয়ার হ্যাঁ হ্যাঁ ভাই টান দেন, টান দিলে সুন্দরভাবে চলে আসবে।
আচ্ছা এই যে দেখেন খুব স্লিম একটা ড্রয়ার দিচ্ছে।
আইসও করতে পারবেন, চাইলে মাছগুলো পিস করেও রাখা যাবে এটার মধ্যে।
হ্যাঁ আচ্ছা,
আর এটা হচ্ছে তিনশো আশি লিটারের মধ্যে three F five digital display touch সিস্টেমের মধ্যে, উপর হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
হুম হুম,
এটাও মোটামুটি আপনার আমাদের বলা যায় যে সবচেয়ে বিক্রিত প্রোডাক্ট ভাই, এটা আনলে থাকে না,
আচ্ছা রাইট, মানে দ্রুত চলে যায় আর কি।
হ্যাঁ, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার সাতশো, কিন্তু এগুলোতে ভালো একটা ডিসকাউন্ট থাকবে, শোরুম আসলে ভালো একটা অনার থাকবে অবশ্যই।
হুম আচ্ছা
আর এটা হচ্ছে থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটারের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা হুম
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার সাতশো টাকা মিররের মধ্যে, এবং আপনার হচ্ছে এখানে হচ্ছে টাচ সিস্টেম করা আছে।
হুম
এটা হচ্ছে তিনশো একচল্লিশ লিটারের মধ্যে, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা ওকে আচ্ছা
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার আটশো টাকা। আর এটা হচ্ছে টু এফ ওয়ান নন ফ্রস্টের মধ্যে মিডিয়াম সাইজ, উপরে ডিপ নিচে নর্মাল। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার চারশো, এমআরপি হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা ওকে।
শোরুমে আসলে প্রত্যেকটা ফ্রিজে ভালো একটা অনার এবং কালার অ্যাভেলেবল আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, আর একটা কথা হচ্ছে অনেক সময় দেখা যায় যে ফোনে আপনারা মানে এই যে ভিডিওতে যেই প্রাইসগুলো বললো এগুলো কিন্তু ফিক্সড না, দেখা ভাই কিছু সম্মানই করে, আবার হচ্ছে আপনারা কিন্তু মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট পাবেন, আপনারা আসবেন ইনশাল্লাহ।
ফিক্স না আছে, অবশ্যই আছে, আছে হ্যাঁ জি অবশ্যই, হ্যাঁ অবশ্যই আসবেন। হ্যাঁ, আর আমাদের স্ক্রিন নাম্বারগুলো দেওয়া আছে zero nine double seven five double one four double six, zero nine two seven one two double five zero four, এগুলো আমাদের বিকাশ নগদ নাম্বার।
আচ্ছা
অবশ্যই অ্যাডভান্স করার আগে আমাদেরকে ভিডিও কলে দেখে বা শোরুম দেখে তারপর অ্যাডভান্স করবেন। আর কুরিয়ার নেওয়ার জন্য অবশ্যই এক দুই তারিখের মধ্যে মাল নিতে হবে, এরপর কুরিয়ার বন্ধ হয়ে যায়।
আচ্ছা, চলেন ভাই আমরা দোতলা কালেকশন দেখি আসি।
জি অবশ্যই।
ভাই তাইলে এরপর কোনটা দেখাবেন?
এরপর আমরা দোতলায় চলে আসছি। দোতলা আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে একদম মাথা থেকে মাথা।
হুম হুম মানে একদম কুরবানি উপলক্ষে নতুন নতুন সব কালেকশন আসছে।
হ্যাঁ ভাই, কোরবানি উপলক্ষে নতুন কালারও খুব নতুন নতুন কালার আছে ইনশাআল্লাহ দেখাবো ভিডিওতে।
আচ্ছা ওকে
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একশো বত্রিশ লিটারের মধ্যে।
হুম
এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি সেম, বারো বছর কম্প্রেসার গ্যারান্টি, পার্সেল গ্যারান্টি চার বছর, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, ডোর গ্যারান্টি তিন বছর, পাঁচ বছরের সার্ভিস আপনার এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, ফাইভ স্টার রেটিং করা আছে।
আচ্ছা
এমআরপি হচ্ছে সাতাশ হাজার ছশো নব্বই টাকা। বাধ্যবাধকতা আমি আমরা ডিসকাউন্টগুলো ইয়েগুলো বলতে পারতেছি না, পার্সেন্টগুলো, কিন্তু ডিসকাউন্ট রেটগুলো বলে দিচ্ছি।
আচ্ছা
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বাইশ হাজার চারশো টাকা।
বাইশ হাজার চারশো টাকা পড়বে মাত্র ভাই, কালারটা জোস জোস কালার।
হ্যাঁ, এটা হচ্ছে একশো সাতান্ন লিটার ভাই, নতুন একটা কালার আসছে। এটা হচ্ছে জিডিএইচ মডেল।
হুম
এটা যদি কেউ ছাড়া নেন, প্লেন নেন, তো সেক্ষেত্রে দাম কম আছে। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, একশো সাতান্ন লিটার।
আচ্ছা
এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চব্বিশ হাজার সাতশো টাকা। কেউ যদি প্লেনটা নেন তাহলে পড়বে হচ্ছে চব্বিশ হাজার চারশো টাকা, চারশো।
ওকে চব্বিশ হাজার চারশো টাকা পড়বে। আচ্ছা এরপর হুম
এটা হচ্ছে ওয়ান এইট থ্রি জিডিএইচ, এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা
এটা হচ্ছে জিডিএস হচ্ছে দরজার কারণে, আর এটা হচ্ছে জিডিএল প্লেন। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সাতাশ হাজার সাতশো, এটা হচ্ছে সাতাশ হাজার দুশো টাকা।
ওকে হুম সাতাশ হাজার দুশো টাকা।
সেম ফ্রিজ, খালি জাস্ট দরজার কারণে দাম কম আর বেশি।
আচ্ছা
এটা হচ্ছে ওয়ান এইচ ফাইভ ড্রয়ার ফ্রিজের মধ্যে, যারা ড্রয়ার ফ্রিজ নিতে চাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন। উপর হচ্ছে ডিপ নর্মাল, নিচে হচ্ছে ডিপ ড্রয়ার ফ্রিজের মধ্যে। আপনি কিন্তু চাইলে ড্রয়ারগুলো খুলে ইউজ করতে পারবেন এবং ড্রয়ারের সাথে ইউজ করা যাবে।
ওকে বাহ
Hundred percent food grade plastic use করা আছে, কোনো খাবার দুর্গন্ধ করবে না এবং হচ্ছে আপনার কোনো ধরনের ভোল্টেজ স্টেবল ইউজ করতে হবে না। এমআরপি হচ্ছে সাতত্রিশ হাজার পাঁচশো নব্বই টাকা, ডিসকাউন্ট হচ্ছে তিরিশ হাজার আটশো টাকা, আটশো।
তিরিশ হাজার আটশো টাকা পড়বে। আচ্ছা
এটা হচ্ছে টু এক্স ওয়ান, ওটা থেকে এক সাইজ বড়, এটা হচ্ছে দুশো তেইশ লিটার, উপরে নর্মাল নিচে ডিপ।
হুম
যারা ড্রয়ার ফ্রিজ নিতে যাচ্ছেন ডিসকাউন্ট প্রাইস হচ্ছে বত্রিশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট প্রাইস দুশো।
আচ্ছা বত্রিশ হাজার দুশো টাকা পড়বে।
কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ফ্রিজ নতুন কালার আসছে ভাই।
ওকে বাহ ভাই জোস একটা কালার।
টু ডি ফোর জিডিএইচ, একদম সুন্দর একটা কালার, টু ডি ফোর GDH, এটা আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
নর্মাল। আচ্ছা, বড় সাইজের, হ্যাঁ।
যারা একটু একটু মোটামুটি বাজেট কমানোর বড় সাইজ নিতে চান তারা নিতে পারেন। এটা আমার হচ্ছে চল্লিশ হাজার ছশো নব্বই টাকা, ডিসকাউন্ট দিচ্ছে তেত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, মাত্র তেত্রিশ হাজার টাকা পড়বে।
এটা নতুন কালার আসছে আমাদের টু ই জিরো দুশো পঞ্চাশ লিটারের মধ্যে, ইনভার্টার সিস্টেম এটা।
ওকে, ইনভার্টার।
হ্যাঁ, উপরে ডিপ, নিচে নর্মাল, আর্থিক সিস্টেম দেওয়া আছে ফিফটি ফিফটির মধ্যে।
হুম হুম হুম। আচ্ছা, ওকে।
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো নব্বই টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা এটা ডিসকাউন্ট দিয়ে হচ্ছে ছত্রিশ হাজার সাতশো টাকা, সাতশো টাকা।
আচ্ছা, ছত্রিশ হাজার সাতশো টাকা পড়বে মাত্র।
হ্যাঁ, এটা হচ্ছে two E zero G D L S C ইনভার্টারের মধ্যে, টাচ সিস্টেম, ব্ল্যাক কালারের মধ্যে ইনভার্টার। উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
আচ্ছা,
এটা আর্থিক দেওয়া আছে ফিফটি ফিফটির মধ্যে। বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে এমআরপি। এটা যে ডিসকাউন্ট আমরা রাখতেছি হচ্ছে আটত্রিশ হাজার ছয়শো ছয়শো শোরুম আসলে চ্যানেলের মধ্যে ভালো একটা অনার থাকবে সেটা আরো বড়।
ওকে, আটত্রিশ হাজার ছয়শো টাকা পড়বে। আচ্ছা, ওকে ভাই।
এটা হচ্ছে টু বি সিক্স ড্রয়ার ফ্রিজের একটু বড় নিতে যাচ্ছেন, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, বড় বড় চারটা ড্রয়ার পেয়ে যাবেন।
হুম, জি, ওকে ভাই, পাঁচটা তো, এই যে একটা।
পাঁচটা হচ্ছে, একটা ছোটো সহ টোটাল পাঁচটা।
আচ্ছা আচ্ছা,
এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। বর্তমান বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার সাতশো নব্বই টাকা, আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি চৌত্রিশ হাজার দুইশো।
ওকে, চৌত্রিশ হাজার দুইশো টাকা পড়বে।
এটা হচ্ছে টু আপনার টু ই ফোর, যেটা তুমি সিলভার কালার দেখিয়েছি, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে।
ওকে
উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এটাও মোটামুটি চারটা পাঁচটা ড্রয়ার এটার মধ্যে।
ওকে,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতচল্লিশ হাজার নশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি চল্লিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা, চল্লিশ হাজার তিনশো টাকা, টাচ সিস্টেম।
এটা হচ্ছে two and five two and five G D L inverter model.
আচ্ছা,
এটা এটা আমাদের কালার অ্যাভেলেবেল আছে।
ওকে,
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
বাহ,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ছেচল্লিশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে বাজার মূল্য এটা।
ওকে,
এটা আমরা ডিসকাউন্ট রাখতেছি অনলি সাঁত্রিশ হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে, সাতশো টাকা।
সাঁইত্রিশ হাজার সাতশো টাকা পড়বে মাত্র।
আর এটা হচ্ছে three X seven G D E L model. এটা একটু ভিতরটা দেখে আমি,
আচ্ছা, বাহ, অসাধারণ একটা, অনেক বড় জায়গা আছে।
উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে। এবং এই কালারটা এটার মধ্যে নতুন আসছে,
হুম, ওয়াও, হুম, মোটামুটি সবারই পছন্দ হবে এটা।
লাল সবুজের কালার, জাতীয় পতাকার মতো। এটা বর্তমান হ্যাঁ আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা আমার এটা ডিসকাউন্ট হচ্ছে উনচল্লিশ হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আচ্ছা ভাই, আচ্ছা, উনচল্লিশ হাজার তিনশো।
আর এটা হচ্ছে থ্রি ডি সেভেন তিনশো সাতচল্লিশ লিটার, ওয়ালটনের সবথেকে বড় ডিপ এবং ডিপ নর্মাল দুটার মধ্যে লাইট পেয়ে যাবেন, পাশে অনেক চওড়া,
আচ্ছা, দেখেন কত বড় ফ্রিজ। আচ্ছা ভাই, কেউ যদি চায় এই জিনিসটা খুলে তো ব্যবহার করতে পারবে।
ফুল ইউজ করতে পারবেন, আরও ভালো হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
তাহলে দেখা যায় বেশি গ্যাদারিং হলো না। এমআরপি হচ্ছে একান্ন হাজার চারশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে একচল্লিশ হাজার সাতশো টাকা।
একচল্লিশ হাজার সাতশো টাকা পড়বে।
এরপর হচ্ছে থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটারের মধ্যে ইনভার্টার সিস্টেম, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটির মধ্যে।
আচ্ছা, হুম,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে উনপঞ্চাশ হাজার নশো নব্বই হচ্ছে বর্তমান বাজার মূল্য।
ওকে,
এটা বর্তমান আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি চল্লিশ হাজার একশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
চল্লিশ হাজার একশো টাকা পড়বে।
এটা হচ্ছে ওয়ালটন সবথেকে ছোটো নন ফ্রস্ট মডেল হচ্ছে টু এ সেভেন, উপর হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, নন ফ্রস্টের মধ্যে।
বাহ, ওকে
এমআরপি হচ্ছে একচল্লিশ হাজার নশো নব্বই টাকা হচ্ছে এটা এমআরপি। এটা এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি চৌত্রিশ হাজার চারশো টাকা, চারশো।
ওকে, চৌত্রিশ হাজার চারশো টাকা পড়বে।
এখানে আরও অনেক কালেকশন আছে আমাদের। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লের মধ্যে থ্রি এক্স সেভেন ফিফটি ফিফটির মধ্যে, যেটি ভিতরটা দেখে, উপর হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটি।
ওকে, দেখেন। আচ্ছা,
একটু বড় এবং চড়া যারা নিতে যাচ্ছেন তারা এটা দেখতে পারেন।
ওকে দেখেন। হুম
এটা আমার কি হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা হচ্ছে আমার এটা। এটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
ওকে ভাই, বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আর এটা হচ্ছে থ্রি এইট টু ফিফটি ফিফটির মধ্যে তিনশো বারো লিটার, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফিফটি ফিফটি।
আচ্ছা হুম
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা এবং এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা বিয়াল্লিশ হাজার আটশো।
ওকে, বিয়াল্লিশ হাজার আটশো টাকা পড়বে।
এটা হচ্ছে থ্রি এইট সেভেন তিনশো সতেরোর মধ্যে, যারা একটু নর্মালটা বড় চাচ্ছেন, ডিপটা ছোটো চাচ্ছেন, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মোটামুটি বড় ফ্রিজের মধ্যে।
ওকে দেখেন, রাইট।
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে আটচল্লিশ হাজার চারশো নব্বই টাকা হচ্ছে বাজার মূল্য।
হুম
আমরা এটা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি অনলি উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, উনচল্লিশ হাজার টাকা।
আর এটা হচ্ছে থ্রি এ টু তিনশো বারো লিটারের মধ্যে fifty fifty, colour print available আছে, উপরে ডিপ নিচে নর্মাল, অনেক বড় জায়গা, ভিতরে অনেক স্পেস।
হিউজ বড় জায়গা। হুম
ফিফটি ফিফটির মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। আমার হচ্ছে আটচল্লিশ হাজার চারশো নব্বই, ডিসকাউন্ট দিয়ে উনচল্লিশ হাজার তিনশো টাকা।
ওকে
এটা হচ্ছে দুশো বিরাশি লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে।
আচ্ছা
এই মডেলটার মধ্যে এটাই হচ্ছে সব থেকে ছোটো ডিজিটাল ডিসপ্লের মধ্যে, এবং ডিপ যারা একটু বড় চাচ্ছেন তারা এই ফ্রিজগুলো দেখতে পারেন।
আচ্ছা
উপরে ডিপ, নিচে নর্মাল। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে ছেচল্লিশ হাজার দুশো নব্বই হচ্ছে বর্তমান বাজার মূল্য।
ওকে,
আমরা এটা ডিসকাউন্ট রাখতেছি আটত্রিশ হাজার নশো টাকা ডিসকাউন্ট দিয়ে।
আটত্রিশ হাজার নয়শো টাকা পড়বে।
আর এটা হচ্ছে টু এন ফাইভের মধ্যে জিডি ডাবল এক্স মডেল। এটা উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল।
হুম আচ্ছা, পুরো হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল না?
এটা হচ্ছে ফোরটি সিক্সটি একটা ফ্রিজ।
আচ্ছা
এটা এমআরপি হচ্ছে ছেচল্লিশ হাজার একশো টাকা হচ্ছে এটা এমআরপি।
ওকে,
এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা সাতত্রিশ হাজার চারশো টাকা।
সাতত্রিশ হাজার চারশো টাকা পড়বে।
আর এটা হচ্ছে টু ইস টু দুশো বিরাশি লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে ছাড়া, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ফোরটি সিক্সটি। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে পঁয়তাল্লিশ হাজার দুশো নব্বই টাকা হচ্ছে বর্তমান বাজার মূল্য। এটা ডিসকাউন্ট রাখতেছি আমরা ছত্রিশ হাজার সাতশো।
আচ্ছা, ছত্রিশ হাজার সাতশো।
এটা হচ্ছে two B three most demanding একটা প্রোডাক্ট এবং এর মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের।
হুম
একটু ভিতরটা দেখে, উপরে ডিপ কালার দুটার মধ্যে লাইট পেয়ে যাবেন এবং হচ্ছে আপনার আর্থিক সিস্টেম দেওয়া আছে ফিফটি ফিফটির মধ্যে।
ওকে
এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার দুশো নব্বই, ডিসকাউন্ট হচ্ছে একত্রিশ হাজার আটশো।
আচ্ছা।
আর এটা হচ্ছে two B three G D L S C inverter, digital ডিসপ্লের মধ্যে ইনভার্টার মডেল এটা। উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, ডিপ নর্মাল দুটোর মধ্যে লাইট আছে, আর্থিং সিস্টেম দেওয়া আছে। এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার ছয়শো টাকা এবং আপনার টাচ সিস্টেম সামনে পেয়ে যাবেন ফুল ব্ল্যাকের মধ্যে। আর এটা হচ্ছে টু এ থ্রি দুশো তেরো লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে। ডিজিটাল ডিসপ্লের মধ্যে এটা হচ্ছে সব থেকে ছোটো। এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতত্রিশ হাজার নশো নব্বই, ডিসকাউন্ট হচ্ছে একত্রিশ হাজার নশো টাকা।
আচ্ছা, একত্রিশ হাজার নয়শো টাকা,
আর এটা হচ্ছে টু এ থ্রি দুশো তেরো লিটারের মধ্যে, উপর হচ্ছে ডিপ, নিচে নর্মাল, ডিপ নর্মাল দুটোর মধ্যে পকেট পেয়ে যাবেন, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। ডিসকাউন্ট প্রাইস হচ্ছে উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
তিনতলা যেটা কোরবানির সিজন, তিনতলা অনেক ডিপ ফ্রিজের কালেকশন আছে, সেগুলো দেখাবো আমরা।
ওকে ভাই, কুরবানি উপলক্ষে দেখা যায় যে মানে ওয়ালটনের মানে সবগুলা মানে ডিপ ফ্রিজে উঠায় ফেলছেন।
জি,
আচ্ছা আচ্ছা, মানে একদম ছোট থেকে বড়।
মানে ডিপ ফ্রিজ এখন সব ছোটো বড় সবগুলোই আছে।
হ্যাঁ ওকে
মোটামুটি আমার ফ্লোরে যে তিনটা ব্র্যান্ড আছে, তিনটা ফ্রিজ ডিপ ফ্রিজ আছে।
আচ্ছা,
এটা ওয়ালটন দেখাচ্ছি, ওয়ালটনের তিনশো লিটার ডিপ ফ্রিজ ডাবল ডোরের মধ্যে এবং সিঙ্গেল ডোরও অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
বাহ, জোস একটা মডেল। ওকে
এটা বর্তমান বাজার মূল্য হচ্ছে তেতাল্লিশ আপনার পঁয়তাল্লিশ হাজার তিনশো নব্বই টাকা হচ্ছে এটা আমার এটা।
আচ্ছা, পঁয়তাল্লিশ হাজার তিনশো নব্বই।
আমাদের ডিপ ফ্রিজের মধ্যে ভালো ডিসকাউন্ট চলতেছে আমাদের,
মানে এটা কি ভাই ওই যে খারাপ ফ্রিজের থেকে বেশি হবে ডিসকাউন্ট?
না ওটার মধ্যে ডিসকাউন্ট থাকবে, কিন্তু শোরুম আসলে ভালো অনার থাকবে আরও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা,
ছত্রিশ হাজার আটশো টাকা discount price, colour print available আছে। এরপর দেখা হচ্ছে দুইশো পঞ্চান্ন লিটার, মডেল হচ্ছে two E five inverter model এটা।
দুশো পঞ্চান্ন লিটার। আচ্ছা,
এটা এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার দুইশো নব্বই টাকা, লাইট সিস্টেম করা আছে।
ওকে, আচ্ছা,
এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে ডিসকাউন্ট হচ্ছে চৌত্রিশ হাজার দুইশো।
চৌত্রিশ হাজার দুইশো।
এটা থেকে ছোটো নিলে দুইশো পাঁচ লিটার, মডেল হচ্ছে টু টি ফাইভ, এটার এমআরপি হচ্ছে ছত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা, colour print অ্যাভেলেবেল আছে, ডিসকাউন্ট দিয়ে হচ্ছে এটা উনত্রিশ হাজার সাতশো।
হুম, same same product, সুন্দর। আচ্ছা, উনত্রিশ হাজার সাতশো টাকা,
আর এটা ছোট হচ্ছে এটা একশো পঁয়তাল্লিশ লিটার, মডেল হচ্ছে ওয়ান ডি ফাইভ এবং এটার বর্তমান ডিসকাউন্ট প্রাইস হচ্ছে পঁচিশ হাজার সাতশো, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে।
পঁচিশ হাজার সাতশো মাত্র। ওকে,
আর এটা থেকে ছোট হচ্ছে সব থেকে ছোট একশো পঁচিশ লিটার, এটা হচ্ছে একশো পঁচিশ, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার আটশো টাকা, আটশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা, অফ বাইশ হাজার আটশো টাকা মাত্র।
হ্যাঁ
আচ্ছা, মোটামুটি সবগুলা মানে মডেলই কিন্তু ভাইদের এখানে আছে।
জি হ্যাঁ,
তো ভাই ধন্যবাদ আপনাকে। আসলে যেহেতু সামনে কুরবানি ঈদ, আর সবাই চেষ্টা করবেন খুব দ্রুত নিয়ে নেওয়ার।
এটা নিয়ে নেওয়ার জন্য। হ্যাঁ
ভাই আরেকটা কথা হচ্ছে, যারা অনলাইনে নিতে চায়, মানে শোরুমে আসতে চায়, তাদের জন্য কোনো ফ্যাসিলিটিস রয়েছে কিনা?
হ্যাঁ, যারা শোরুমে আসবেন না তারা অবশ্যই আমাদেরকে টাকা অ্যাডভান্স করার আগে সর্বপ্রথম বলে নিই, ভিডিও কলে আমাদেরকে দেখে টাকা অ্যাডভান্স করবেন।
হুম
আর অবশ্যই আমাদের ডিপ ফ্রিজগুলো সারা বাংলাদেশ ডেলিভারি হয়ে থাকবে, এক হাজার টাকা ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ চৌষট্টি জেলা পর্যন্ত।
হুম,
যদি থানা পর্যায়ে কারো লাগে তাহলে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা বাড়তে পারে থানা পর্যায়ে হইলে, কারণ থানা পর্যায়ে অনেক সময় সুন্দরবন কুরিয়ার যায় না, অন্যভাবে কুরিয়ার পাঠাইতে হয়।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের নাম্বারগুলো হচ্ছে zero nine two seven one two double five zero four, zero nine double seven five double one four double six. Dhalpur ব্রিজের আপনার সাইদার ব্রিজের ঢালে ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে Nasir tower, G H P electronics. Showroom আসলে আশা করি আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ঈদ মোবারক। আসসালাম।